প্রথমে শুকনো লঙ্কা গরম জলে দিয়ে সেটার বীজগুলোকে ছাড়িয়ে নিতে হবে, সেদ্ধ করে নিতে হবে সবজি। তারপরে ফ্রাইং প্যানে পেঁয়াজ কুচি দিতে হবে বাটার দিয়ে। তারপরে অনেক রকমের ক্যাপসিকাম আমি দিয়েছিলাম, তোমরা চাইলে এক রকমের ক্যাপসিকামও দিতে পারো। তারপরে ওই লঙ্কা, রসুন, আদা বাটা ওটা দিয়ে দিলাম। তারপরে টমেটো দিয়ে দিলাম, টমেটো কুচি। তারপরে সেদ্ধ করে রাখা সমস্ত সবজিগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে সেটাকে এর মধ্যে লঙ্কার গুঁড়ো, তারপরে এটা হচ্ছে পাওভাজি মশলা, ভালো করে দিয়ে। আর আমি যেটা করেছি বিটরুট ইউজ করেছি। বিটরুট ইউজ করলে লালটা একটু অন্যরকম হয়ে যায়, তো তোমরা চাইলে বিটরুট নাও ইউজ করতে পারো। তারপরে একটু টেস্টের জন্য আমি একটু ম্যাগি মশলাও দিয়ে দিয়েছি ভালো করে। আর স্ম্যাশার দিয়ে তারপরে গুটিয়ে গুটিয়ে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে পাওভাজি মশলা। গার্নিশিংয়ের জন্য উপর দিয়ে হালকা ধনে পাতা কুচিও দিয়ে দেবে। খেতে অপূর্ব সুস্বাদু হয়েছিল। চেষ্টা করো বাড়িতে বানানোর, আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন লাগলো। খাওয়ার সময় অবশ্যই ওপর দিয়ে একটু বাটার দিয়ে দেবে, তাহলে যেন টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর এই হচ্ছে সব মর্নিংয়ের খাবার।